প্রতি বছরের ন্যায় এবছরও ইফতার মহফিলের আয়োজন করল শিলচর প্রেস ক্লাব। সোমবার প্রেস ক্লাব কার্যালয়ে আকসার পৃষ্ঠপোষকতায় ইফতার মহফিলের আয়োজন করে প্রেস ক্লাব। ইফতার মহফিলে সাংবাদিক সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। এ উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় বক্তব্য রাখেন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শঙ্কর দে, সাংবাদিক মিলন উদ্দিন লস্কর সহ অন্যান্যরা। বিশ্বশান্তি কামনা ও দোয়ার মাধ্যমে ইফতার মহফিল সম্পন্ন হয় এদিন। ইফতার মহফিলে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রূপম নন্দী প্রকাশিত, শামসুজ্জামান চৌধুরী, শরীফুজ্জামান লস্কর, অভিজিৎ ভট্টাচার্য, নুরুল হুদা, আকসার সদস্য সহ সাংবাদিকরা উপস্থিত ছিলেন। শিলচর থেকে বিশ্বজিৎ আচার্যের রিপোর্ট।
প্রেস ক্লাবে দু হাজার ছয় সাল থেকে লাগাতার এই ইফতার মাহফিল হচ্ছে। এমনকি কোভিড আবহেও আমরা প্রটোকল মেনে ইফতার মাহফিলের আয়োজন করেছিলাম এবং আজও সেটা চলছে। আজ আমরা আঠাশ রমজান, রমজান মাস, পবিত্র রমজান মাস শেষ হতে চলেছে, দুদিন বাকি। পবিত্র ঈদুল ফিতরের আগে।
প্রাসঙ্গিকতা রয়েছে, কারণ আপনারা জানেন আমরা একটা অত্যন্ত সংকটের মধ্য দিয়ে পার হচ্ছি। এই ধরনের সংকটের সময় এ ধরনের সম্প্রীতির নজির স্বরূপ ইফতার মাহফিল আয়োজন করা প্রয়োজনীয়তা রয়েছে। কারণ আজকে যে হয়তো এই অনুষ্ঠানটা প্রেস ক্লাব করেছে, তার মুসলিম সাংবাদিক যে সকল বন্ধুরা রয়েছেন তারা তাদের রমজানের রোজা রেখেও তাদের পেশাগত দায়িত্ব পালন করছেন, তাদের সহমর্মিতার জন্য এই অনুষ্ঠানের আয়োজন। কিন্তু।